রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজ শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় 7টার মতো। তো এখনও আমার গোপীনাথের সেবা পুজো কিছুই কমপ্লিট হয়নি। আমি সবেমাত্র ঠাকুর ঘরে ঢুকে সেবার জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমি গোপীনাথের সেবাতে বসেছি। আর ঠিক সেই সময় আমার হাজব্যান্ডও বাজার থেকে পুরো এক গাড়ি কলা কিনে নিয়ে চলে এলো। তো কলা দেখে আমি তো ঠাকুর ঘর থেকে বাইরে এসে দেখছি পুরো বড় এক গাড়ি কলা, মানে এখানে প্রায় 3 কুইন্টালের মতো কলা আছে আর 1 কুইন্টালের মতো শশা আছে। তো এগুলো ওই বড় গাড়ি না ছাড়া গাড়িতে ধরতোই না ছোট গাড়িতে, তো তার জন্য বড় গাড়ি রিজার্ভ করে আনা হয়েছে কলাগুলোকে। আর এই কলাগুলো এত ফ্রেশ ছিল, দেখতেই পাচ্ছ প্রচুর কলা। তো আজকে আমরা স্পেশালভাবে গোসেবা করব। তো গত সপ্তাহেও আমরা গোসেবা করতে গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো তখন ছিল 200 কিলো আম, 200 কিলো কলা আর 200 কিলো শশা ছিল। তো গত সপ্তাহে সেবাটা আরও বড় ছিল, কিন্তু এই সপ্তাহে আমটা নেওয়া হয়নি, যেহেতু আম খেতে গোমাতাদের একটু অসুবিধা হয়, যেহেতু আমের ভিতরে আঠি থাকে, তার জন্য এবার 3 কুইন্টাল শুধু কলা নেওয়া হয়েছে। কলা খেতে গোমাতাদের ভীষণ পছন্দ আর গোমাতারা খুব ভালোভাবে কলাটা খায়। আর শশা তো আছেই তার সাথে, শশাগুলোকে আমানি করে নেওয়া হবে। আর কলাগুলো একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছ পুরো টাটকা ফ্রেশ কলা। তো যাই হোক, এই কলা দিয়ে আজকে আমরা গোসেবা করতে যাব। তো গোসেবার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে শেয়ার করতে। তো যাই হোক, এদিকে আমার গোপীনাথের কিন্তু সেবা পুজো সব কমপ্লিট হয়ে গেছে, সকালে স্টিঙ্গার আরতি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি গোপীনাথকে সকালে বাল্যভোগ লাগাবো। তো বাল্যভোগে আজকে তেমন কিছু তৈরি করিনি, বাজার থেকে ছোলে ভাটুরে আনা হয়েছিল। তো সেই ছোলে ভাটুরে আর তার সাথে মিষ্টি আম আর এক কটরি দই ভোগ লাগানো হবে। তো এই দইটা কিন্তু মিষ্টি দই। তো 15 বৎসরের মধ্যে পুরো বৃন্দাবন ধাম ঘুরে আমি মিষ্টি দই কোথাও খুঁজে পাইনি, কিন্তু আমার এত মিষ্টি দই খেতে ভালো লাগে। আর আমি অনেক দিন থেকেই ভাবছিলাম গরমকাল পড়ে গেছে, শুধু টক দই প্রতিদিন খাই, যদি একটু মিষ্টি দই পেতাম। কিন্তু গোপীনাথের ইচ্ছেতে দেখো মথুরা স্মার্ট বাজারে গিয়ে আমি এই মিষ্টি দইটাও পেয়ে গেছি। আমি প্রচুর খোঁজ করেছি পুরো বৃন্দাবন ধামে, মথুরাতে, গোবর্ধনে, কিন্তু কোথাও আমি কোনো দোকানে মিষ্টি দই খুঁজে পাইনি। কিন্তু মথুরা স্মার্ট বাজারে গিয়ে এমন কোনো জিনিস নাই যে সেখানে নেই। তো সেই মথুরা স্মার্ট বাজার থেকেই আমি মাদার ডেয়ারির এই মিষ্টি দইটা নিয়ে এসেছি আমার গোপীনাথের জন্য। তো এই যে এই গ্লাসগুলো দেখছো, এই গ্লাসগুলো হচ্ছে 400 গ্রামের গ্লাস। আমি 3 গ্লাস দই নিয়ে এসেছি গোপীনাথের জন্য, আর মন ভরে আজকে মিষ্টি দই খাবো। কিন্তু মাদার ডেয়ারির যে মিষ্টি দইগুলো না, সেগুলো হচ্ছে ক্রিম তোলা দুধের দই, এটা ফুল ক্রিমের, মানে ফুল ক্রিম দুধের দই না, কিন্তু খেতে খুব টেস্টি ছিল। মানে যাই হোক, মিষ্টি দই এতদিন পর খেলাম আমি। মানে আমাদের এখানে 15 বছর হয়ে গেল রাধাকুণ্ডে আসা, কিন্তু 15 বছরের মধ্যে মিষ্টি দই কোনোদিন মুখে দেইনি।
আর আজকে আমার এত ইচ্ছে হচ্ছিল, দেখো রাধারানীর কৃপাতে সেই মিষ্টি দইটাও পেয়ে গেলাম। তো যাই হোক, গোপীনাথকে সকালে ছোলে ভাটুরে মিষ্টি দই আর আম ভোগ লাগানো হয়েছিল, সেটাই সকালে আমরা সবাই প্রসাদ পেয়েছি। তো প্রসাদ পাওয়ার পরে তো আজকে রান্না হবে। আর এত গরম পড়েছে আমাদের এখানে, মানে বলার মতো না। কিন্তু এই গরমে রান্না করতে একদম ইচ্ছে করে না, কিন্তু ঠাকুর সেবার জন্য তো রান্না করতেই হবে। তো আজকে ভাবলাম যে কিচ্ছু রান্না করব না, তো আজকে ভাবলাম যে একটু শশার ঘন্ট করবো, যেহেতু শশা এনেছে। তো আমি শশার ঘন্ট খেয়েছি, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। তো ভাবলাম গরমকাল তো দু একটা শশার ঘন্ট করেই দেই ঠাকুরকে। মানে অনেক দিন হয়ে গেল খেয়েছি, কিন্তু এর মধ্যে শশার ঘন্ট আমি আর মুখে দেইনি। তো তার জন্য আজকে একটু শশার ঘন্ট বানিয়ে নিলাম আর আলু পাঁপড়ের তরকারি। তো আমি এদিকে রান্না করছি, আর এসে এসে কলাগুলোকে পুরো মানে একটা একটা করে ছাড়াতে হবে, যেহেতু কলাগুলো ফানা ফানা ছিল, তো ফানা ফানা কলা তো আর গোমাতাকে দেওয়া যায় না। তো সব থেকে ভালো এক একটা করে কলা ছাড়িয়ে নিলে গোমাতাদের খেতেও সুবিধে হবে আর দিতেও সুবিধা হবে। তো তার জন্য পুরো কলা 3 কুইন্টাল কলা আমি আর মা মিলে পুরো এক একটা করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিলে সব থেকে সুবিধে হয় গোসেবা করার জন্য। তো এদিকে ছাড়ানো হয়ে গেছে কলা আর শশা, 1 কুইন্টালের মতো শশা ছিল, শশাগুলোকেও আমানি করে নিয়েছি যাতে গোমাতাদের খেতে কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, সব কিছু রেডি করে রেখেছিলাম। রেডি করে রেখে দুপুরে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ পাওয়ার পরে একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে পড়বো এখন। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু কলার গাড়িটা পুরো রেডি হয়ে গেছে। আমাদের গাড়িওয়ালাদের সাথে মানে নাম্বার ছিল, ফোন করে দিলে ওরা চলে আসে। জানে আমরা প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে 3টে করে গোসেবা হয়। তো আমরা গোসেবা করতে যাই, তার জন্য টোটোওয়ালার নাম্বার, গাড়ির নাম্বার, সবার নাম্বার আমাদের কাছে থাকেই, যাতে কোনো অসুবিধে না হয়। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আজকে প্রায় 6:30টার মতো বেজে গেছে আমাদের বাড়ি থেকে বেরোতে। দেখো সূর্য প্রায় অস্ত যেতে চলেছে। মানে কেন বলছি, দিনের বেলা এখানে 5:30 6টা পর্যন্ত রোদ্রু থাকে, এত রোদ্রু। এদিকে সকাল 5টা থেকে রোদ্রু ওঠে, আর এদিকে বিকেল সন্ধে 6:30 পর্যন্ত রোদ্রু থাকে। তো তার জন্য মানে দিন দিন আর বের হইনি, প্রচণ্ড গরম। ভাবলাম বিকেলবেলা সন্ধে সন্ধে গেলে ঠান্ডাও থাকবে ওয়েদারটা আর ভালো হবে। তো তার জন্য আজকে একটু বেলা করেই বেরোলাম। তো যাই হোক, আমরা গোবর্ধনের তটে পৌঁছে গেছি, যেখানে আমরা প্রতিবার গোসেবা করি সেখানেই চলে এসেছি। তো এখানে এসে দেখছি গোবর্ধন মহারাজকে কেউ দুধ ঢেলে দিচ্ছে, দুধ দিয়ে পুরো ধুয়ে দিচ্ছে। তো এখানে কোনো কোনো ভক্তের মানসিক থাকে গিরিরাজকে দুধ দিয়ে ধোয়ার, তো সেখানে কেউ এসে দুধ দিয়ে ধুয়ে দিল, তার হয়তো মানসিক ছিল। আমরা পুরো গাড়ি নিয়ে গোবর্ধন গিরিরাজ মহারাজের তটে চলে এলাম। এখানেই আমরা প্রতিবার গো সেবা করতে আসি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই ফলো করবে। আমরা প্রত্যেকবার ওই একই জায়গাতে গো সেবা করতে আসি, তার কারণ এই গোমাতারা গিরিরাজ মহারাজের শ্রীচরণ আশ্রয় করে থাকে। আর এই গোমাতারা কারো পালিত গোমাতা নয়, এগুলো সব ছেড়ে দেওয়া গোমাতা। দেখো যাদের ঘরে গোমাতা যারা পালন করে কিংবা গোশালাতে যে গোমাতাগুলো থাকে তাদের তো খাওয়া দাওয়ার কোনো অভাব থাকে না, কিন্তু যেগুলো ছেড়ে দেওয়া গোমাতা থাকে তাদের তো খাওয়া দাওয়ার একটু অসুবিধা হয় হয়তো, কিন্তু গিরিরাজ মহারাজের শ্রী চরণ আশ্রয় করে থাকলে কারো খাওয়ার অভাব হয় না। এটা এখানকার গোমাতাদের থেকে দেখেই আমি শিখছি যে গোমাতাদের সকাল থেকে এখানে খাওয়া আসা শুরু হয়, সারাদিন যে কোনো না কোনো ভক্ত তাদের জন্য খাওয়ার নিয়ে আসতেই থাকে। আমরা যেমন দুদিন পর পর গোমাতাদের জন্য খাবার নিয়ে আসি, তেমনি কোনো না কোনো ভক্ত কোনো না কোনো দিন প্রতিদিন তাদের জন্য খাবার আনতেই থাকে। মানে এখানে কেউ না খেয়ে থাকে না, কি মানুষ বলো, কি পশু বলো, কি পাখি বলো, কি পিঁপড়ে বলো, কি মাছ বলো, কি কুকুর বলো, যে কোনো পশু, যে কোনো প্রাণী, যে কোনো পতঙ্গ, যে কোনো কেউ থাকুক না কেন, কেউ না খেয়ে থাকে না রাধারানীর ধামে। তো যাই হোক, তো আমরা এখানে গোমাতাদের দেখছি চুপচাপ বসে আছে। তো এখানে গোমাতাদের আমরা যাওয়ার সাথে সাথেই গোমাতাকে ডাক দিতে হয়, আও আও করে ডাক দিলে তারা সব চলে এক জায়গায় জড়ো হয়। তো সেখানে এসে ফির কলাগুলোকে বস্তা থেকে ঢেলে ঢেলে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কলাগুলোকে ঢেলে দিতে সুবিধা হচ্ছে, এই জন্য ফানা থেকে এক একটা করে কলা ছাড়িয়ে রাখলে সব থেকে ভালো হয়। তো গত সপ্তাহে আম এনেছিলাম, তো আম তো খেতে ভালো, আম মিষ্টি ছিল, কিন্তু আমের ভিতরে যে আঠিগুলো থাকে না, তো গোমাতাদের ওগুলো খেতে একটু অসুবিধে হয়, তো তার জন্য এই সপ্তাহে কিন্তু আম নেওয়া হয়নি। তো যাই হোক, আর এই কলাগুলো গোমাতারা সব থেকে বেশি আনন্দের সাথে খায়, যেহেতু কলা মিষ্টি খেতে আর কলা হচ্ছে নরম। আর কলা কি বাদর বলো কি গোমাতা বলো, দুজনেই খেয়ে খুব আনন্দ লাভ করে, তার জন্য কলাটাই কিন্তু বেশি করে নেওয়া হয়। তো যাই হোক, এই কলাগুলোকে গোমাতাদেরকে যখন দেওয়া হয় তারা এত আনন্দের সাথে কলাগুলোকে খায়, তো দেখে বুঝতেই পারছো। তো আজকে বেশি গোমাতা এখানে দেখছি না, আজকে যে পরিমাণে গোমাতা থাকে সেই তুলনায় গোমাতা অনেক কম আজকে। তো আমরা এখানে কিছুটা কলা ঢালবো, 100 কিলোর মতো কলা এখানে গোমাতাদেরকে দিয়ে, আর বাকি যে 200 কিলো কলা সেটা আর কিছু দূর গিয়ে আরও গোমাতা আছে তাদেরকে দেওয়া হবে। তো যাই হোক, এখানে গোমাতাদের সেবা দেওয়া হয়ে গেছে। সেবা দেওয়ার পরে আমার হাজব্যান্ড ও গোমাতাদের দণ্ডবাদ প্রণাম করে নিল, গোমাতা শ্রী চরণ ছুঁয়ে প্রণাম করে নিল, কারণ এই গোমাতার আশীর্বাদ যার জীবনে থাকবে তার কোনোদিন কোনো জিনিসের অভাব হবে না। আর এই গোমাতাদের সেবা সব থেকে বড় সেবা। আর গোমাতার ভিত সুরভি মাতা, আমরা আমাদের মতো সাধারণ চোখে দেখছি তারা গোমাতা, তারা পশু, কিন্তু তারা হচ্ছে সুরভি মাতা। আর সুরভি মাতা সেবা করলে ভগবান শ্রীকৃষ্ণ সব থেকে প্রসন্ন হন। তো আজকের এই সেবাটা করছেন আমার একজন আঙ্কেল, তো সেই আঙ্কেলের তরফ থেকে এই সেবাটা, আঙ্কেল মাসে দুটো করে সেবা করেন, আমাদের দিয়েই সেবাটা করান। তো এই গোমাতার সেবা তিনি অর্থ দ্বারা করছেন আর আমরা শরীর দ্বারা করছি। তিনি এখানে আসতে পারছেন না সবসময়, তাদের সেবা করার সুযোগ পাচ্ছেন না জন্য আমাদের দ্বারাই করাচ্ছেন। তো গোমাতার আশীর্বাদ আঙ্কেলও লাভ করবেন আর আমরাও লাভ করব, দুজনেই লাভ করব। তো যাই হোক, তো ওখানে গোমাতাদেরকে দিয়ে আমরা এখানে চলে এলাম। এখানেও অনেক গোমাতা আছে, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর গোমাতা আছে। ওখানের থেকে এখানকার গোমাতাদের খাওয়া একটু কম আছে, তার জন্য এখানে বেশি পরিমাণে দিলে এখানকার গোমাতারা খেয়ে বেশি আনন্দ লাভ করে। আর ওখানে যেখানে আমরা প্রথম সেবা করে এলাম ওখানে গোমাতাদের প্রচুর খাবার আসে, তো এখানে খাওয়ার একটু কম আসে, তার জন্য এখানেই বেশিটা নেওয়ার চেষ্টা করেছি, এখানেই বেশিটা দেওয়ার চেষ্টা করেছি যাতে এখানে গোমাতাদের বেশি পরিমাণে খাওয়া মেলে। তো যাই হোক, গোমাতারা খেয়ে আজকে ভীষণ খুশি, আর এই গোমাতার সেবা করে আমরাও ভীষণ খুশি। গোমাতার কাছ থেকে কৃপা আশীর্বাদ চেয়ে নেওয়া, কারণ গোমাতা ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয়। তো গোমাতার কৃপাদৃষ্টি থাকলে, গোমাতার আশীর্বাদ থাকলে ভগবান এমনিতেই খুশি হবেন। তো দেখতেই পাচ্ছ গোমাতাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো প্রায় অন্ধকার হয়ে এসছে, সন্ধে হয়ে গেছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেকটা বেলা করে। তো আর এখন এতটা পরিমাণে গরম পড়েছে যার জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। সত্যি বলছি, গরমে একটুও ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না, কারণ আমি গরমে এখানে আমাদের মানে কি বলবো খুবই খারাপ অবস্থা, মানে ভীষণ গরম এখানে। তো তার জন্য ভিডিও করার একদমই এনার্জিটাই মানে যেন নষ্ট হয়ে গেছে, গরমে কিচ্ছু ভালো লাগছে না। তবু চেষ্টা করছি মাঝে মাঝে দু একটা করে ভিডিও দেওয়ার। তো একটু গরমটা কমলে রেগুলার ভিডিও দিতে পারবো। তো যাই হোক, এখানে গোসেবা করা হয়ে গেছে, আমাদের পুরো গোসেবা কমপ্লিট। এখন আমরা রাধাকুণ্ডে যাব। এখন আমরা গিরিরাজ মহারাজের তটেই আছি, গোবর্ধনেই আছি। এবার গোবর্ধনে গোসেবা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা রাধাকুণ্ডে ফিরে যাব। মানে আমাদের পুরো গোবর্ধন পরিক্রমাও করা হয়ে গেল, আমাদের গোসেবাও করা হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।
তাকাও এদিকে। রাধে রাধে, গো মাতা কি জয়,
আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
চলো। গোপাল কি জয়, গিরিরাজ মহারাজ কি জয় হো।
আর আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
যা ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
পশু।